আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 3D map দেখবেন। তো আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেটা গুগল আর্থ সম্পর্কে, গুগল আর্থ দিয়ে কীভাবে 3D map দেখা যায়, মানে যে কোনো আপনি ম্যাপের মধ্যে সেখানে সম্পূর্ণ বাস্তব চিত্র কিভাবে দেখবেন। তো সেটা অনেক মোবাইলে কিন্তু অনেকের মোবাইলে সাপোর্ট হচ্ছে না, বা অনেক মোবাইলে এরকম মেসেজ আসতেছে কি this device is not compatible for this apps, এরকম অনেক মেসেজ আসতেছে যাদের মোবাইলে সাপোর্ট করতেছে না। তো তাদের জন্য আজকের ভিডিওটি, তারা এই আর একটা অ্যাপ্লিকেশন আছে গুগলে যেটার নাম হচ্ছে স্ট্রিট ভিউ। এটার মাধ্যমে আপনি 360 ডিগ্রি আপনার ম্যাপ দেখতে পারবেন অনেক দারুণভাবে। তো এটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর স্ট্রিট, এটার মাধ্যমে অনেক কিছু করা যায়, জাস্ট স্ট্রিট ভিউ লিখবেন, আর এটার লিঙ্ক তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। গুগল স্ট্রিট ভিউ এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন, 500 মিলিয়ন ইউজার এবং 4.2 রেটিং পয়েন্ট, ঠিক আছে। তো আমি এটা অলরেডি ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পর জাস্ট সিম্পলি ওপেন করবো। ওপেন করার পর আমরা এখন দেখব কীভাবে 3D map দেখব। অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম ম্যাপ দেখে থাকি, ঠিক আমাদের মোবাইলে যেরকম ম্যাপ আসে ঠিক এরকম ম্যাপ আসবে। আসার পর আমি মনে করুন এখান থেকে কোন সিটিটা দেখব, তো যে সিটিটা দেখবো সেটা এখান থেকে আমি সার্চ করব। তো আমরা বাংলাদেশেরটাই দেখি, সেটাই সবচেয়ে বেটার হবে। ঢাকা সিটিটা দেখি, DHAKA Dhaka CITY, just Dhaka city দেখবো আমরা, ঠিক আছে। তো ঢাকা সিটিতে আমি, ও কলেজ চলে আসছে, কলেজ দেখবো না, শুধু ঢাকা সিটি দেখবো। আবার ঢাকা লিখবো, DHAKA Dhaka CITY, Dhaka city লিখবেন। আপনি যে কোনো লিখতে পারেন, যে কোনো জায়গায় আপনি লিখবেন, সার্চ করবেন, এখানে আপনাকে সেই জায়গার মধ্যে নিয়ে আসবে, ঠিক আছে। তো আমি ঢাকাটাই সিলেক্ট করে দিচ্ছি। ঢাকা সিলেক্ট করার পর আপনাকে ম্যাপের মধ্যে নিয়ে যাবে। ওকে, এরকম ম্যাপের মধ্যে নিয়ে যাওয়ার পর আপনারা এখন 3D কীভাবে দেখবেন, এটাকে আপনি জুম করে দেখতে পারেন, কোন জায়গায় কী কী এভরিথিং দেখে নিতে পারেন। তবে এই সফটওয়্যারের আরও একটা দারুণ সিস্টেম আছে, আমি সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমরা ঢাকার মধ্যে চলে আসছি। এখন 3D কীভাবে দেখবো, 3D দেখার জন্য এই যে নিচে থেকে এভাবে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর এখানে দেখতে পাবেন যে এখন যেমন কি আমরা 3D দেখবো, যেমন কি এখানে 3D দেখার জন্য এটা হচ্ছে কালীগঞ্জ ফায়ার স্টেশন, ঠিক আছে। ফায়ার স্টেশন তো আমরা কীভাবে 3D দেখবো। আর এখানে দেখেন ধানমন্ডি আছে, তারপর এখানে দেখেন Amazon Lily Lake View Residence, এখানে তারপর ঢাকা শহরের টেম্পল, এইখানে সব কিছু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। সেন্ট্রাল শহীদ মিনার, তো আমরা শহীদ মিনারটা 3D দেখার জন্য জাস্ট এটাতে ক্লিক করব, পিকচারগুলো সব দেওয়া থাকবে। আর এগুলো সম্পূর্ণ 360 ডিগ্রি, তো আপনার সব কিছু আশেপাশে সব কিছু দেখে নিতে পারবেন আপনার 3D স্টাইলের মধ্যে আর কি। তো এটা ফার্স্ট ওপেন হতে একটু টাইম লাগবে, যেহেতু এটা 3D picture, আর আমরা ম্যাপ থেকে সব কিছু সম্পূর্ণ দেখে নিব আপনার নিজের ইচ্ছে মতো। যেমন কি দেখেন, এই যে দেখেন আমি এভাবে জুমিং করে দেখে নিচ্ছি, আশেপাশে যেই দিকে আপনার প্রয়োজন 360 ডিগ্রি, মানে একদম 360 ডিগ্রিতে সব দেখে নিতে পারবেন। আর এটা একটু লোডিং হতে সময় নেবে, আমি একটু জুম আউট করি তাহলে আমাদের জন্য হেল্পফুল হবে। ওকে, এটা একটু আপনার নেটের উপর ডিপেন্ড করবে, আপনার নেট কোয়ালিটিটা যদি ভালো হয় তাহলে দেখেন, যেমন কি দেখা যাচ্ছে কি আমরা শহীদ মিনারের চত্বরটা এখানে সব জায়গা থেকে দেখে নিতে পারতেছি। দেখুন কোয়ালিটিটাও অনেক ভালো, আর জুমিং করে আপনি দেখতে পারবেন সব কিছু, একদম উপরের আকাশ থেকে শুরু করে সব কিছু। এটা 360 ম্যাপ আপনার, ঠিক আছে।
যেমন কি নিচে থেকে শুরু করে সব কিছু আপনি 360-তে দেখবেন। দেখেন আমি এই পাশ থেকে শহীদ মিনারটা দেখি, ওকে। দেখেন এটা আমরা জুম করে দেখতে পারবো সব কিছু। তো এটা শুধু আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইউজ করতে পারেন। আপনারা চাইলে গুগল আর্থটাও ইউজ করতে পারেন, ওইটাতেও আছে আপনার, তবে এটাতে আপনার 360 পিকচার অ্যাড করে করা হয় আর কি, ঠিক আছে। তো আমরা এটা ব্যাক করে দিচ্ছি, ব্যাক করার পর আচ্ছা I understand, ওকে। আরও অন্যান্য যে জায়গাগুলো দেখবেন, যেমন কি এটা দেখেন লালবাগ পোর্ট, ঠিক আছে, লালবাগ কেল্লাটা আমরা দেখবো। তো লালবাগ কেল্লাটা আমরা এখান থেকে 360 দেখার জন্য আপনি জাস্ট ওপেন করবেন, ওপেন করার পর দেখেন, আর অবশ্যই আগে থেকে আবার বলে নিচ্ছি, যেমন কি এটা একটু লোডিং হতে সময় নেবে যেহেতু 360। উপর থেকে দেখবো, উপর থেকে দেখবো, নিচে থেকে দেখবো, নিচে দেখবো, সব কিছু এখানে। তো এগুলো চাইলে কিন্তু আপনি নিজেও অ্যাড করতে পারেন, এরকম 360 পিকচারগুলো আপনি নিজেও অ্যাড করতে পারেন। সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগল ম্যাপের মধ্যে কীভাবে আপনারা 360 ভিডিও অ্যাড করবেন, সরি 360 পিকচার অ্যাড করবেন এবং কীভাবে 360 পিকচার আপনি নিজে বানাবেন আপনার নিজের জন্য, সেটা আজকে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, কেননা এই টিউটোরিয়ালটা অনেক লম্বা হয়ে যাবে। তো দেখেন আমরা লালবাগ কেল্লার আশেপাশে সব কিছু দেখে নিতে পারতেছি, নিচে থেকে শুরু করে আকাশ থেকে শুরু করে সব কিছু একদম 3D স্টাইলে, ওকে। এটা শুধুমাত্র আপনার এই স্ট্রিট ভিউ, গুগল স্ট্রিট ভিউর মাধ্যমে দেখে নিতে পারেন। এটা শুধু আমি বাংলাদেশ দেখালাম, আপনি বিশ্বের যে কোনো দেশকে আপনি এখান থেকে 360 আকারে দেখে নিতে পারবেন, সব কিছু আছে, ওকে। আর এখান থেকে আপনি যে লোকেশন আছেন সেটা তো আপনি ক্লিক করতে পারেন। এখানে আমার স্ক্রিন ওভারলাইট ডিটেক্টর আসছে, ঠিক আছে। তো আমি এখানে আর কিছু সার্চ করব, যেমন কি আমি আর একটা দেখাচ্ছি আপনাদেরকে তাজমহল, ওকে। তাজমহল এতটুকু সার্চ করব, তাজমহলটা চলে আসছে উত্তরপ্রদেশ। আমি ইন্ডিয়ার তাজমহল দেখতে খুব পছন্দ করি, তো সেজন্য তাজমহলটা বারবার সার্চ করি। এই যে এখানে একটা মেন চলে আসছে, ঠিক আছে। এটা গুগল আর্থের মধ্যে যাদের কাছে মেনটা আসবে তারা কিন্তু দেখতে পারে। যেমন কি আমি তাজমহলটা এখন 360-তে দেখবো, ঠিক আছে। তো এভাবে আপনি ঘরে বসে বিশ্বের যে কোনো দেশকে আপনি 360-তে দেখে নিতে পারবেন, একদম HD কোয়ালিটিতে দেখে নিতে পারবেন। এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। মনে করুন আপনি কোনো জায়গায় ভিজিট করতেছেন, সেটা আপনি এখান থেকে আগে থেকে জেনে নিতে পারবেন, সেটা সম্পর্কে আইডিয়া নিতে পারবেন কোনো জায়গায় ট্রাভেল করার আগে। এটা আপনার নেটের উপর ডিপেন্ড। যেমন কি দেখা যাচ্ছে আমি এখন এই যে দেখেন এটা আগ্রার তাজমহলটা চলে আসছে, একদম সম্পূর্ণ আমরা জীবন্ত ছবি দেখতে পাচ্ছি। এটা হয়তোবা আগে 1 থেকে 2 বছর আগে, 3 বছর আগে এটা সম্ভব ছিল না যে এরকম জীবন্ত ছবির মাধ্যমে আমরা ম্যাপের মধ্যে দেখতে পারবো। দেখেন এখানে সব কিছু এখানে চলে আসছে, উপর থেকে দেখেন, নিচের থেকে দেখেন, আকাশ থেকে শুরু করে জমিন থেকে সব কিছু। তো এটা আপনারা গুগল ম্যাপের মাধ্যমে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি আর বেশি কিছু দেখাচ্ছি না, আপনারা এখানে অনেকগুলো সেটিংস আছে, নিজের ইচ্ছা মতো সেগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে 360 ফটো নেবেন এবং কীভাবে আমরা যে পিকচারগুলো দেখলাম সেগুলো আপনি নিজে কীভাবে ইউজ আপনি সেখানে অ্যাড করবেন। মনে করুন আপনার বাড়ির একটা লোকেশন আছে, সেখানে সেই লোকেশনটার আপনি কীভাবে এই 360 ফটো আপনি ক্রিয়েট করে আপনার মোবাইলের মাধ্যমে সেটা কীভাবে আপনি অনলাইনে দিয়ে দেবেন বা গুগল ম্যাপের মধ্যে দিয়ে দেবেন, সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Production চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।